চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় দোষীদের তারা দৃষ্টান্তমূলক শাস্তি চান। চান আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত চিকিৎসক, জুনিয়র চিকিৎসক এবং পড়ুয়াদের নিরাপত্তা। কিন্তু তার জন্য কোনো হিংসাত্মক আন্দোলনের সায় নেই আরজিকরের পড়ুয়া এবং জুনিয়র চিকিৎসকদের। আরজিকর কাণ্ডের ন্যায় বিচার এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ইস্তফার দাবিতে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের নবান্ন অভিযান ঘিরে মঙ্গলবার তুলকালাম ঘটেছে কলকাতা এবং হাওড়ার বিভিন্ন এলাকাতে। জায়গায় জায়গায় পুলিশের সঙ্গে সংঘর্ষ বেঁধেছে আন্দোলনকারীদের। বিক্ষুব্ধদের ঠেকাতে চলেছে লাঠি থেকে কাঁদানে গ্যাস, জল কামান। পুলিশি দমন পীড়নের প্রতিবাদে বুধবার বাংলা বন্ধের ডাক দিয়েছে বিজেপি। কিন্তু আরজিকর সহ রাজ্যের বিভিন্ন মেডিকেল কলেজের চিকিৎসকদের নিয়ে গঠিত West Bengal Junior Doctors Forum তাতে সমর্থন জানায়নি। সংগঠনের সদস্যদের দাবি, ন্যায় বিচার তারাও চান, কিন্তু শান্তিপূর্ণ পথে, সহযোগিতার মাধ্যমে। পুলিশের সঙ্গে সংঘাত বা হিংসাত্মক প্রতিবাদ নয়, তাদের আশা শান্তিপূর্ণ পথেই মিলবে সেই ন্যায় বিচার। আরজিকরের আন্দোলনকারী এক জুনিয়র চিকিৎসক মঙ্গলবার বলেন আরজিকরের আন্দোলনকারী এক জুনিয়র চিকিৎসক মঙ্গলবার বলেন, ডাব্লিউবিজেডিএফ এর তরফে বিচার চেয়ে বুধবার পৃথক কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। শ্যামবাজার থেকে ধর্মতলা পর্যন্ত আমরা শান্তিপূর্ণভাবে মিছিল করে ন্যায় বিচারের দাবি জানাবো। তারা জানান, ইতিমধ্যেই আরজিকরের সুরক্ষায় সিআইএসএফ মোতায়েন হয়েছে। কেন্দ্রীয় বাহিনীর নির্দেশে হাসপাতাল চত্বরে কোনো জমায়েত, এমনকি কনভেনশনের আয়োজনও নিষিদ্ধ হয়েছে। তাই নির্যাতিতার ন্যায় বিচারের দাবিতে আয়োজিত কনভেনশন কলকাতা মেডিকেল কলেজে স্থানান্তরিত করেছেন তারা। গত একুশে অগস্ট সিজিও কমপ্লেক্স থেকে স্বাস্থ্য ভবন অভিযান করেছিলেন আরজিকরের আন্দোলনকারী চিকিৎসকরা। তাদের প্রতিনিধি দল স্বাস্থ্য ভবনে গিয়ে স্মারকলিপিও জমা দিয়েছিল। সে প্রসঙ্গের উল্লেখ করে এক জুনিয়র ডাক্তার বলেন, সেদিনও আমরা শান্তিপূর্ণভাবেই আমাদের কর্মসূচি পালন করেছিলাম। নিজেদের দাবির কথা স্বাস্থ্য ভবনের কর্তাদের জানিয়েছিলাম, কোনো অশান্তি হয়নি। তাছাড়া আমাদের দাবি শুধু ন্যায় বিচার এবং নিরাপত্তার। রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত কোনো আন্দোলনের প্রতি আমাদের সমর্থন নেই, ভবিষ্যতেও থাকবে না। যদিও আরজিকরের ধর্ষিতা এবং নিহত চিকিৎসকের বাবা মা মঙ্গলবার দুপুরেই কার্যত ছাত্র সমাজের আন্দোলনের প্রতি সমর্থন প্রকাশ করে জানিয়েছেন, বিচারের দাবিতে এই আন্দোলন যেন চলতেই থাকে। তাদের আশঙ্কা, প্রতিবাদ থেমে গেলে বিচার প্রক্রিয়া স্লথ হয়ে যেতে পারে। চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় দোষীদের তারা দৃষ্টান্তমূলক শাস্তি চান। চান আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত চিকিৎসক, জুনিয়র চিকিৎসক এবং পড়ুয়াদের নিরাপত্তা। কিন্তু তার জন্য কোনো হিংসাত্মক আন্দোলনের সায় নেই আরজিকরের পড়ুয়া এবং জুনিয়র চিকিৎসকদের। আরজিকর কাণ্ডের ন্যায় বিচার এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ইস্তফার দাবিতে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের নবান্ন অভিযান ঘিরে মঙ্গলবার তুলকালাম ঘটেছে কলকাতা এবং হাওড়ার বিভিন্ন এলাকাতে। জায়গায় জায়গায় পুলিশের সঙ্গে সংঘর্ষ বেঁধেছে আন্দোলনকারীদের। বিক্ষুব্ধদের ঠেকাতে চলেছে লাঠি থেকে কাঁদানে গ্যাস, জল কামান। পুলিশি দমন পীড়নের প্রতিবাদে বুধবার বাংলা বন্ধের ডাক দিয়েছে বিজেপি। কিন্তু আরজিকর সহ রাজ্যের বিভিন্ন মেডিকেল কলেজের চিকিৎসকদের নিয়ে গঠিত West Bengal Junior Doctors Forum তাতে সমর্থন জানায়নি। সংগঠনের সদস্যদের দাবি, ন্যায় বিচার তারাও চান, কিন্তু শান্তিপূর্ণ পথে, সহযোগিতার মাধ্যমে। পুলিশের সঙ্গে সংঘাত বা হিংসাত্মক প্রতিবাদ নয়। তাদের আশা, শান্তিপূর্ণ পথেই মিলবে সেই ন্যায় বিচার। আরজিকরের আন্দোলনকারী এক জুনিয়র চিকিৎসক মঙ্গলবার বলেন আরজিকরের আন্দোলনকারী এক জুনিয়র চিকিৎসক মঙ্গলবার বলেন, ডাব্লিউবিজেডিএফ এর তরফে বিচার চেয়ে বুধবার পৃথক কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। শ্যামবাজার থেকে ধর্মতলা পর্যন্ত আমরা শান্তিপূর্ণভাবে মিছিল করে ন্যায় বিচারের দাবি জানাবো। তারা জানান, ইতিমধ্যেই আরজিকরের সুরক্ষায় সিআইএসএফ মোতায়েন হয়েছে। কেন্দ্রীয় বাহিনীর নির্দেশে হাসপাতাল চত্বরে কোনো জমায়েত, এমনকি কনভেনশনের আয়োজনও নিষিদ্ধ হয়েছে। তাই নির্যাতিতার ন্যায় বিচারের দাবিতে আয়োজিত কনভেনশন কলকাতা মেডিকেল কলেজে স্থানান্তরিত করেছেন তারা। গত একুশে অগস্ট সিজিও কমপ্লেক্স থেকে স্বাস্থ্য ভবন অভিযান করেছিলেন আরজিকরের আন্দোলনকারী চিকিৎসকরা। তাদের প্রতিনিধি দল স্বাস্থ্য ভবনে গিয়ে স্মারকলিপিও জমা দিয়েছিল। সে প্রসঙ্গের উল্লেখ করে এক জুনিয়র ডাক্তার বলেন, সেদিনও আমরা শান্তিপূর্ণভাবেই আমাদের কর্মসূচি পালন করেছিলাম। নিজেদের দাবির কথা স্বাস্থ্য ভবনের কর্তাদের জানিয়েছিলাম, কোনো অশান্তি হয়নি। তাছাড়া আমাদের দাবি শুধু ন্যায় বিচার এবং নিরাপত্তার। রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত কোনো আন্দোলনের প্রতি আমাদের সমর্থন নেই, ভবিষ্যতেও থাকবে না। যদিও আরজিকরের ধর্ষিতা এবং নিহত চিকিৎসকের বাবা মা মঙ্গলবার দুপুরেই কার্যত ছাত্র সমাজের আন্দোলনের প্রতি সমর্থন প্রকাশ করে জানিয়েছেন, বিচারের দাবিতে এই আন্দোলন যেন চলতেই থাকে। তাদের আশঙ্কা, প্রতিবাদ থেমে গেলে বিচার প্রক্রিয়া স্লথ হয়ে যেতে পারে।